শুভ সকাল বন্ধুরা, Meghar Paribar-এর আরও একটি নতুন vlog-এ তোমাদের সকলকে অনেক অনেক সুস্বাগতম। আজকের ভিডিওটা সরস্বতী পুজোর। সরস্বতী পুজোর দিন সকাল সকাল রেডি হয়ে স্কুলে এসে জানলা দিয়ে চোখ রাখতেই দেখলাম সব টিচাররা সেজে গুজে রেডি হয়ে স্কুলে চলে এসেছে। ক্যামেরা দেখে তারাও কিন্তু একটু আধটু পোজ দিয়ে দিল। স্কুলের ভেতরে ঢুকে যখন মালা দিয়ে সুন্দর করে স্কুলটা সাজানো হচ্ছিল, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছিল। এদিকে আরও একজন টিচার, সে ঠাকুর যেখানটায় রাখা হবে সেই জায়গাটা সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে দিচ্ছে। এরপর একে একে সমস্ত টিচাররা মিলে সরস্বতী পুজোর দিনকার কাজটা ভাগ করে নিল। কার ভাগে কোন কাজটা পড়লো সে তার ভাগের কাজটা অতি যত্ন সহকারে সুন্দরভাবে করতে লাগলো। আমি কাজের ফাঁকে দিলাম একটু ক্যামেরায় চোখ, আর প্রত্যেকের দিকে ক্যামেরা ঘোরাতেই তারাও কিন্তু আমার সকল দর্শক বন্ধুদেরকে হাই হ্যালো করে নিল। এইভাবেই বেলা এগোতে থাকলো আর সরস্বতী পুজোর জোগানও একটু একটু করে এগোতে থাকলো। আমাদের স্কুলে এই বছর রবিবার দিনকে সরস্বতী পুজো করা হয়েছে, আর যেহেতু রবিবার দিনকে বেলা 12টার পরে পঞ্চমী লেগেছে, তো সেই কারণেই বাচ্চা যারা স্কুলে আসবে তাদেরও অনেক সুবিধা হয়েছে। কারণ অনেক দূর থেকে বাচ্চারা আমাদের স্কুলে আসে পড়াশোনা করতে। বেলাতে পুজো হওয়াতে তাদেরও সেজেগুজে স্কুলে আসতে অনেকটা সুবিধা হয়েছে। দেবী ঘট বসিয়ে সুন্দর করে পুজোর জোগান গুছিয়ে নেওয়া হচ্ছে। আর এই দেবী ঘরটা দেখতে কি ভালো লাগছে, ছোটবেলার সমস্ত স্মৃতি একে একে মনে পড়ে যেতে লাগলো। কিভাবে বাড়ির পুজো, স্কুলের পুজো একে একে সব কিছু সেলিব্রেট করতাম। ঠাকুর মশাই এসে পুজোর সমস্ত জোগাড় নিজে হাতে পরীক্ষা নিরীক্ষা করে দেখে নিচ্ছে।
ওম নমো গাঙ্গণেশায় নমঃ। ওম নমঃ ধায় সত্যম দিবস বিবস্বতে ব্রাহ্মণ ভাসতে বিষ্ণু তেজসে জগৎ সবিত্রে সূর্যে সবিত্রে কর্মদায়িনে এ স্বর্গং বিষ্ণবে। ওম নমো ভগবতে শ্রী সূর্যায় নমঃ। এ তো ভগবতে শ্রী সূর্যায় নমঃ। এ গন্ধ পুষ্পে ওম নমো ভগবতে শ্রী সূর্যায় নমঃ। এ তো সম্প্রদানায় ওম নমো ভগবতে শ্রী সূর্যায় নমঃ। ওম সূর্যায় ইয়া গচ্ছ ইয়া গচ্ছ ইয়া তিষ্ঠ ইয়া সন্নিরুদ্ধ মম পূজা কিন্নং সর্বকর্মাণি করিষ্যে। এষ খণ্ড নৈবেদ্যায়। ওম নমো ভগবতে শ্রী সূর্যায় নমঃ। এষ সুধায় নমো ভগবতে সূর্যায় নমঃ। এষ বিষ্ণু নমো ভগবতে শ্রী সূর্যায় নমঃ। এষ আনন্দায় নমো ভগবতে সূর্যায় নমঃ।
সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। নম বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানে এব চ এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি ঐং সরস্বত্যাৈ নমো নমঃ। নম ভদ্রকালে নমো নিত্যং সরস্বত্যাৈ নমো নমঃ। দিয়ে দাও।
এই বছরের সরস্বতী পুজো খুব সুন্দরভাবে আমাদের স্কুলে সম্পন্ন হলো। আশা করি পুজো দেখে তোমাদের নিশ্চয়ই ভালো লেগেছে। যদি আজকের ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু ভিডিওতে অবশ্যই একটা লাইক করে কে কোথা থেকে আজকের ভিডিও দেখছো সেটা কিন্তু কমেন্ট করে জানাতে আমাকে ভুলো না। তোমাদের এই এক একটা কমেন্ট কিন্তু আমাকে প্রচুর মোটিভেট করে পরের দিনের ভিডিও বানানোর জন্য। একে একে সমস্ত ফল প্রসাদে নৈবেদ্যতে সব কিছুতে অর্পণ চলছে ঠাকুরের নামে এবং এইভাবেই আমাদের পুজো কিন্তু সুসম্পন্ন হলো। এরপরে চলছে আরতির পালা।
তুমি দে, তুমি দাও। পারি না। আর তোর মেয়ে পারে? নে দে, আরেকবার দে। এ আরোহী, আরেকবার, আরেকবার দে।
পুজোর শেষে এদিকে এবার তো পেট পুজোর পালা। পুজোর দিকে সেইভাবে সব কিছু যারা দায়িত্ব নিয়েছিল সুন্দরভাবে গুছিয়ে নিয়েছে, আর আমরা ছিলাম হেসেলের দায়িত্বে। একে একে রান্নাঘরের সমস্ত কাজ নিয়ম করে সুন্দরভাবে করে নিচ্ছিলাম। এদিকে স্কুলের বাচ্চাদের মায়েরাও সেজে গুজে ওদের সাথে স্কুলে এসেছে, তাদের ছেলেবেলার স্মৃতিও হয়তো আজকে তারা রোমন্থন করছে। কত ভালো লাগছে দেখো, সমস্ত বাচ্চারা কি সুন্দরভাবে সেজে গুজে আজকের দিনে স্কুলে এসছে।
প্রত্যেককেই আমরা স্কুল ড্রেসে প্রত্যেক দিন দেখি তো, আজকে এই রকমভাবে সেজেগুজে এসছে। অনেককে তো প্রথম দিকে দেখে চিনতেই পারছিলাম না জানো তো, কিন্তু পরে আস্তে আস্তে মনে পড়ে যাচ্ছিল। আসলে ছোট বাচ্চাদেরকে না একই রকম দেখতে লাগে। কি ভালো লাগছে দেখো আজকের দিনটা এদেরকে। প্রেয়ার লাইনে প্রত্যেক দিন ড্রেস পরে দাঁড়ায় তো, আর আজকে এই রকমভাবে সেজে দাঁড়িয়েছে, ভীষণ ভালো লাগছিল। এদিকে আমি আর বড় মিস তো হেসেলের দায়িত্বে রয়েছি। খিচুড়ির আয়োজন চলছে জোর কদমে। পুজোর ফাঁকে ফাঁকেই রান্না শুরু হয়ে গেছিল, তবে পুজোর ভিডিও করতে গিয়ে এই দিকের ভিডিওটা আর তোলা হয়নি। তো পুজোর শেষেই তোমাদের সাথে শেয়ার করছি আজকের আমাদের খিচুড়ির আয়োজন। ফল প্রসাদ, মিষ্টি প্রসাদ তো ছিলই, সেই সাথে কিন্তু খিচুড়িটা দারুণ জমে গেছিল। বাচ্চারাও প্রত্যেকেই খেয়ে খুবই আনন্দ পেয়েছে, আর সেই সাথে আমাদেরও একটা ছোটখাটো পিকনিক হয়ে গেল আজ।
এই তো হেভি ছবি উঠছে। এটা দিয়ে কি করবা?
মশলা কাটবো। তুমি কি ভাবলে আমি নাড়বো?
প্রথমবারের খিচুড়ি কিন্তু প্রায় হব হব। বাচ্চাদের পেটেও বেশ টান ধরেছে, কারণ পুজো তো অনেক বেলায় শুরু হয়েছে, তারপর পুজোর শেষে ছোট মানুষদের তো খিদে পেয়ে যাবেই। তো প্রথম চালানের খিচুড়ি কিন্তু আমাদের প্রায় রেডি হয়ে গেছে। ঘি আর গরম মশলাটা দিলেই মোটামুটি শেষ। একে একে বাচ্চাদেরকে খিচুড়ি, ফল প্রসাদ, মিষ্টি এইবার দিয়ে দেওয়ার পালা। প্রত্যেকে মিলে হাতে হাত লাগিয়ে কাজকর্মগুলো সেরে নেওয়া হচ্ছে। তাহলে
এই আসো শরণ্যা, খিচুড়ি ভালো হয়েছে সত্যি? কাল বললি কেন? হ্যাঁ,
খাইয়ে দিচ্ছি তাও খাবে না বল।
এরপর বাচ্চারা সবাই খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাওয়ার পরে দুপুর গড়িয়ে প্রায় বিকেল। সারাদিনের পরিশ্রম এবার কিন্তু ইতি টানবার পালা। বাচ্চারা যেহেতু বাড়ি চলে গেছে, তাই আমরা সমস্ত খাবারের জিনিসপত্র নিয়ে সোজা স্কুলের ছাদে সবাই মিলে লাইন দিয়ে বসে একে একে করে এবার আমাদের খিচুড়ি ভোগ খাওয়া দাওয়া চলছে। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে, প্রত্যেকবারের মতো এবারও একটা লাইক আর একটা সুন্দর কমেন্টের অপেক্ষায় রইলাম। সরস্বতী পুজো এবার আমাদের সত্যিই ভীষণ ভালো লাগলো। খুব ভালোভাবে আমরা সরস্বতী পুজো কাটিয়েছি। আর আমার সকল দর্শক বন্ধুও আশা করব সরস্বতী পুজোতে অনেক মজা করেছে। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে অনেকটা ভালোবাসা নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হবে। ততক্ষণ সকলে পরিবারের সকলকে নিয়ে অনেক ভালো থেকো। টাটা।